নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আজ বেশ অনেক দিন পর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আজ বানালাম তোমাদের সকলের প্রিয় তালেরবড়া। তালটা দেখেছো তো, একদম মিশকালো এবং গাছ পাকা। তালটাকে ভালো করে ধুয়ে নিয়ে ওপরে সব খোসা ছাড়িয়ে আর একবার ধুয়ে নিয়েছি। এখন পাল্প বের করার সুবিধার্থে তিনটে আটিকে আলাদা করে একটার উপর আর একটা ফেলে এভাবে পিটিয়ে নিলাম। এখন যে কোনো ধারওয়ালা থালার সাইডে ঘষে তালের পাল্পগুলোকে বের করে নিচ্ছি, আর এর মধ্যে থাকা আঁশগুলোকে এরকম একটা জালের মাধ্যমে ছেঁকে নিয়ে বাদ দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি করে ময়দা, চিনি এবং সুজি, আর এক চামচ লবণ দিয়ে সামান্য পরিমাণ লিকুইড মিল্ক অল্প অল্প করে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখো ব্যাটারটা একদম এরকম হয়েছে। এবার একে একে গরম তেলে ছেড়ে দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে উল্টে ফ্রাই করে নিলেই আমাদের তালেরবড়া রেডি। এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তার থেকেও বেশি ভালো হয়েছিল। আচ্ছা, তোমাদের কার কার তালেরবড়া খেতে দারুণ লাগে কমেন্টে জানিও কিন্তু। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব আর ফলো করতে ভুলো না।